আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Believer Unique Machineries পক্ষ থেকে নিয়ে আসলাম এই যে মেশিনগুলো। এটা হলো একটা সেলাই মেশিন। এই মেশিনগুলো সাধারণত আমাদের যে গার্মেন্টস ফ্যাক্টরি, বাংলাদেশের গার্মেন্টস ফ্যাক্টরির জন্য অনেক বিখ্যাত এবং অনেকে Wholesale ব্যবসা করতে চান তাদের জন্য এক সুখবর। আমরা সরাসরি নিজস্ব ফ্যাক্টরি থেকে নিজেরাই তৈরি করে এই প্রোডাক্টগুলো বাংলাদেশে হোলসেলের মাধ্যমে দিয়ে থাকছে।
অথবা যারা Wholesale ব্যবসা করতে চান তাদের জন্য।
এই যে এখানে দেখছেন, এখানে অনেক ধরনের মেশিন আছে, overlock, interlock, then special machine, button machine এবং সকল ধরনের গার্মেন্টস ফ্যাক্টরির যে আইটেমগুলো সেগুলো আমরা দিয়ে থাকছি।
কর্টিনিয়ার, দেখতে পাচ্ছেন Korean এই মেশিনটাতে শ্রীলঙ্কার যে প্রোডাক্ট নিয়ে আসলে আসছে এই ফ্যাক্টরিগুলো খুবই সুন্দর প্রোডাক্ট।
আর এগুলো যে দেখছেন, অনেকে মোটরের ব্যবসা করে থাকেন, এগুলো হলো মোটর।
এগুলো দেখতে পাচ্ছেন
এগুলো আমরা শুধু মোটরও দিয়ে থাকছি, অথবা যে কোনো পার্টস পাতি যদি আপনারা নিতে চান চায়না থেকে সরাসরি Wholesale রেটে নিজস্ব ফ্যাক্টরি থেকে, তাহলে আমাদের সাথে আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন।
ইন্টারলক, ওভারলক, আর হচ্ছে স্পেশাল এবং সব ধরনের একটা গার্মেন্টস ফ্যাক্টরিতে অথবা যারা হোলসেলের
আমরা সরাসরি চায়না থেকে বাংলাদেশের ডোর টু ডোর সার্ভিস দিয়ে থাকি।
অথবা স্পেয়ার পার্টস অথবা যে কোনো মেশিন, ইন্ডাস্ট্রিয়াল মেশিন, এগুলো নিয়ে আপনি ব্যবসা করতে পারেন।
এবং যে মেশিনগুলো দেখছেন এগুলো আমরা মরক্কো, ব্রাজিল, নিউজিল্যান্ড, দেশের বিভিন্ন জায়গায় মেশিনগুলো পাঠিয়ে যাচ্ছি।
এই যেগুলো দেখছেন এগুলো সব আসলে ফ্যাক্টরি প্রোডাক্ট।
যারা বাংলাদেশে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে মেশিনগুলো নিতে চান, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন।
এগুলো বক্সে এই যে প্রোডাকশন, এগুলো সব প্রোডাকশন এগুলো হচ্ছে
সরাসরি ফ্যাক্টরি থেকে সকল ধরনের মেশিনগুলো পাঠিয়ে দিচ্ছি। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এগুলো নিয়ে যাচ্ছে শ্রীলঙ্কাতে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Believer Unique Machineries পক্ষ থেকে নিয়ে আসলাম এই যে মেশিনগুলো।
যারা আসলে আমাদের সাথে হোলসেলের ব্যবসা করতে চান, চায়না থেকে একদম নিজস্ব ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে হোলসেলের ব্যবসা
এটা হলো একটা সেলাই মেশিন। এই মেশিনগুলো সাধারণত আমাদের যে গার্মেন্টস ফ্যাক্টরি, বাংলাদেশের গার্মেন্টস ফ্যাক্টরির জন্য অনেক বিখ্যাত এবং অনেকে Wholesale ব্যবসা করতে চান তাদের জন্য এক সুখবর।
করতে চান, Sewing machine নিতে চান, আমাদের সরাসরি যোগাযোগ করুন। আমরা সরাসরি নিজস্ব ফ্যাক্টরি থেকে, নিজেদের ফ্যাক্টরি নিজেরাই আমরা বানাচ্ছি সব কিছু।
আমরা সরাসরি নিজস্ব ফ্যাক্টরি থেকে নিজেরাই তৈরি করে এই প্রোডাক্টগুলো বাংলাদেশে হোলসেলের মাধ্যমে দিয়ে থাকছি।
সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এই যে এখানে দেখছেন, এখানে অনেক ধরনের মেশিন আছে।